আসসালামু আলাইকুম। রমজানে ঈদের ছুটিতে বাসায় যাব, তো ট্রেনের টিকিট কাটা ছিল 10 দিন আগে থেকে। তো যেদিন যাব সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে, যেহেতু ট্রেন আমার 8:23-এ, তো প্রায় 8টার মধ্যে সব কিছু গোছানো শেষ, দেন বের হলাম। দেন রিক্সা নিয়ে রিল্যাক্সে যাচ্ছিলাম। তারপরে হঠাৎ করে খেয়াল করলাম যে 8:19 বাজে। তো রিক্সাওয়ালার মামাকে বললাম যে মামা একটু তাড়াতাড়ি যান, 8:23-এ আমার ট্রেন। এর আগে একবার যাওয়ার সময় আমি ট্রেন মিস করে ফেলছিলাম, কারণ মাঝে মাঝে ট্রেনগুলো এত টাইট শিডিউলে চলে আসে, আবার কখনো কখনো ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হয়। তো বরাবরই ভাবছিলাম যে হয়তো বা এবারে একটু লেট করবে, কেননা ঈদের সময় একটু যানজট থাকে বা টাইম শিডিউলে একটু বিপর্যয় ঘটে প্রত্যেক বছরই। তো মামাকে বললাম যে আপনি একটু তাড়াতাড়ি যান, যদি আবার ট্রেন চলে আসে। দেন মামা দেখলাম বেশ সাপোর্টিভ, উনি খুব তাড়াতাড়ি নিয়ে আসলো। এবার স্টেশনের প্ল্যাটফর্মে ঢুকেই দিকে ট্রেন এসে দাঁড়িয়ে আছে। কোনো রকম ব্যাগ নিয়ে দৌড়ে এসে ট্রেনে উঠতে উঠতে ট্রেন ছেড়ে দেওয়া শেষ। দেন আস্তে আস্তে রিল্যাক্সে ট্রেনে উঠছে। এবার ট্রেনে ওঠার পরে গিয়ে দেখি আমার সিটে এক মহিলা বসে আছেন। এখন সে মহিলার করে দেখলাম এক ছোটো বাবু, বাবুটার বয়স 3 থেকে 4 মাস মনে হয় হবে। তো এখন দুঃখজনক ব্যাপার হলো, ওই মহিলা, ভদ্র মহিলা হয়তো বা খেয়াল করেনি, বাবুটা হচ্ছে জানালার উপরে হাত রাখছিল। দেন জানালার উপরে যে শক্ত ধাপগুলো থাকে জানালার, ওটা ওয়েট প্রায় বেশ ভালোই, কারণ পুরোটাই লোহার তৈরি। তো ওই ধাপটা কোনো ক্রমে হচ্ছে বাবুটার হাতের আঙ্গুলের উপর পড়ে গেছে। তো পরে দেখলাম বাবুটা কান্নাকাটিতে একদম অস্থির, আর হাতের আঙ্গুলগুলোর চামড়া যে, সে চামড়াটা প্রায় ছিঁড়ে গেছে, রক্তাক্ত অবস্থা। পরে আর কি করা, ভাবলাম দাঁড়িয়েই যাই, ওনারা পোড়াদহ পর্যন্ত যাবেন। তো দেন পোড়াদহ পর্যন্ত আসলাম দাঁড়িয়ে, তারপরে হয়তো বা সিটে বসে পুরোটা পথ চলে আসলাম। তো এই ছিল মোটামুটি। দেন এসে নামলাম বিরামপুর। বিরামপুর থেকে তো অটোতে করে হচ্ছে আমাদের গ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতে প্রায় বাসার কাছে। এটি হচ্ছে আমাদের কাঁচদহ ব্রিজ। ব্রিজটি বেশ উৎসবমুখর থাকে ঈদের দিন অথবা যে কোনো উৎসবের দিনগুলোতে। এইখানটাতে মেলা বসে এই স্পেসটাতে। তারপর গ্রামে এসে মন মাতানো নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে প্রায় বাসার কাছে চলে আসলাম। তো thank you.